চোরাচালানে যুক্ত বাংলাদেশিরাই BGB কমান্ডারের বক্তব্য তারই প্রমাণ। সীমান্তে অপরাধ বন্ধে আবেদন BGB-র, বাংলাদেশিদের আবেদন বাংলাদেশ সীমান্তরক্ষীর। ভাল পথে আসার আহ্বান BGB কমান্ডারের, আহ্বান ঠাকুরগাঁও সেক্টর কমান্ডার কর্নেল রব্বানির।
কোনোভাবে সীমান্তের ওপারে যাওয়া যাবে না। আমাদের দেশে আল্লাহর রহমতে সম্পদের অভাব নাই, আমাদের দেশে অনেক কর্মসংস্থান রয়েছে, অনেক উদ্যোক্তা রয়েছে, আমরা ইচ্ছা করলে উদ্যোক্তা হতে পারি। আমাদের ওই সীমান্ত অতিক্রম করে সে দেশে যে ফেন্সিডিল নিয়ে আসা, মদ নিয়ে আসা, বিভিন্ন ধরনের চোরা কারবারি জিনিসপত্র নিয়ে আসা, আমাদের দেশেই তো অনেক কিছু আছে। আমরা তো দেশেই যদি কাজ করি অনেক ভালোভাবে চলতে পারি। তো আপনাদের এই কথাটা বলার জন্য যে আপনাদের আশেপাশে পরিচিত যারা আছে, যারা এই চোরা কারবারির সাথে জড়িত আছে, তাদেরকে কাইন্ডলি একটু বলতে হবে, সীমান্ত ক্রস করে সে ওপারে যেও না, দেশের ক্ষতি করো না। সীমান্ত অতিক্রম করে ওপারে গেলে bsf গুলি করে মানুষ মেরে ফেলে। তো আমরা কেউই চাই না যে আমাদের দেশে কোনো মানুষ মারা যাক।
ইউনূসকে হুঁশিয়ারি বিএনপি জোট সঙ্গীর, হাসিনার মতোই পালাতে হতে পারে। হুঁশিয়ারি বিএনপি জোট সঙ্গী এলডিপির, হুঁশিয়ারি এলডিপি চেয়ারম্যান আলী আহমেদের।
বর্তমান সরকারকেও বলবো, আপনাদের অবস্থা ভালো না, আপনারাও সাবধান হয়ে যান, আপনাদেরকে হয়তো পলাইতে হতে পারে। আমরা আপাতত বিএনপির সাথে আছি। আমি বিএনপিকেও বলবো, আপনারা একটা উদ্যোগ নেন, সমমনা দলগুলিকে ডাকেন, ডাকে ঐক্যবদ্ধ একটা কর্মসূচি প্রণয়ন করেন। কেউ যদি মনে করে কোনো দলের সেবা দাস হিসেবে কাজ করব, কোনো মন্ত্রীর সেবা দাস হিসেবে কাজ করব, কোনো দেশের সেবা দাস হিসেবে কাজ করব, তারা বোকার স্বর্গে বসবাস করছে। আমি কিন্তু বারবার হাসিনার সময় বলেছি, বাগার সময় পাবেন না, পলানোর সময় পাবেন না, কাপড় নেওয়ার সময় পাবেন না, সেটাই হয়েছে। বর্তমান সরকারকেও বলবো, আপনাদের অবস্থা ভালো না, আপনারাও সাবধান হয়ে যান, আপনাদেরকে হয়তো পলাইতে হতে পারে। সঠিক সময় সঠিক পদক্ষেপ নেন, দেশটাকে বাঁচান।